আপনার সন্তান কি কিশোর? সে কি এখন কৈশোরের বয়সের মধ্যখান দিয়ে যাচ্ছে? তার মধ্যে কি আপনি ভীষণ রকমের আত্মবিশ্বাসের অভাব দেখতে পাচ্ছেন? SelfConfidence বলতে যে জিনিসটা বোঝানো হয় সেটা সাধারণত অনেক কিশোর বাচ্চাদের মধ্যে, অ্যাডোলেসেন্ট এজের বাচ্চাদের মধ্যে অভাব দেখা যায়। এটা একটা খুব সাধারণ সমস্যা। এই আত্মবিশ্বাসের অভাবের কারণে বাচ্চারা পারিবারিকভাবে, সামাজিকভাবে, প্রাতিষ্ঠানিকভাবে অনেক পিছিয়ে পড়ে। ওরা মনে করে ওদের দিয়ে কিছু হবে না, ওরা পারে না, ওদের চাইতে অন্যরা অনেক ভালো পারে। এই আত্মবিশ্বাসের অভাব থেকে তার পড়াশোনা, তার স্কুলের পারফরম্যান্স এইগুলি ঠিক মতনই সে করতে পারে না। ওই বাচ্চাটার হয়তো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির দিকে, যেমন গান করা, কবিতা আবৃত্তি করা, খেলাধুলা করা, এগুলির ব্যাপারে তার খুব আগ্রহ আছে। কিন্তু সে ধরেই নিয়েছে যে সে পারবে না, কারণ তার আত্মবিশ্বাসের অভাব। এই থেকে সে গুটিয়ে গেছে, তার খুব মন খারাপ হয়েছে এবং আস্তে আস্তে সে নিজেকে আইসোলেটেড করে ফেলছে। এই অবস্থা যদি আপনার সন্তানের মধ্যে থাকে, তাহলে অবশ্যই তাকে আপনি আমাদের সেন্টারে আইএনডিআর এ নিয়ে আসতে পারেন। আইএনডিআর এ নিয়ে আসলে যেটা হবে, বাচ্চার আত্মবিশ্বাস কিভাবে বাড়ানো যায় সেই হিসেবে আপনাকে এবং আপনার সন্তানকে আলাদা আলাদা সেশনে বা যেটাকে আমরা ওয়ান ওয়ান সেশন বলি অথবা গ্রুপ সেশনের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হবে ঠিক সমস্যাটা কোন জায়গায়। আপনার বা সন্তানের ভেতরে কিছু না কিছু যোগ্যতা বা দক্ষতা আছে, সেটাকে আপনারা কিভাবে বের করে আনবেন, সেই জায়গায় কতটুকু আদর, কতটুকু ইন্সপিরেশন এবং কতটুকু শাসনের প্রয়োজন, এই জিনিসটা আইএনডিআর আপনাকে দিবে। পাশাপাশি সাইকো এডুকেশন, সাইকোথেরাপি, কাউন্সিলিং এবং নন ইনভেসিভ ব্রেইন স্টিমুলেশনের মাধ্যমে যদি প্রয়োজন পড়ে সন্তানকে তার এমন একটা অবস্থায় নিয়ে আসা হবে যাতে তার আত্মবিশ্বাস অসম্ভব বেড়ে যাবে। তখন দেখবেন আপনার বাচ্চা এত সুন্দর পারফর্ম করছে, যখন আপনি আপনার ভেতরে একটা আনন্দ, আপনি নিজেও খুব খুশি হয়ে যাবেন এবং আপনার বাচ্চার কনফিডেন্স দেখে সে নিজেই নিজেকে নতুন করে আবিষ্কার করবে। এই অবস্থার জন্য বা আত্মবিশ্বাস আবার নতুন করে ফিরিয়ে আনার জন্য বা আত্মবিশ্বাসী করে দেওয়ার জন্য আমাদের আইএনডিআর এ যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের প্রতিনিধি আপনাকে সব রকমের সাহায্য করবার জন্য তৈরি আছেন। আপনার সন্তানের এবং আপনাদের সুন্দর সুস্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য আশা করে আজকে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।